অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পাশাপাশি অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনের ওপর ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী সোমবার ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে ম্যাক্রো বলেন, ফ্রান্স গাজার ওপর ইসরায়েলের চলমান হামলা এবং যুদ্ধবিরতির লঙ্ঘনের নিন্দা জানাচ্ছে। একই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা শুরু করার আহ্বান জানাচ্ছে। তিনি বলেন, আমরা জোরপূর্বক কোনো জনগোষ্ঠীকে তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ, গাজা উপত্যকা বা পশ্চিম তীর দখল এসবের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। মিশরের প্রেসিডেন্টের সঙ্গে কায়রোতে এক যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রো আরও বলেন, গাজার ওপর ইসরায়েলি আগ্রাসন আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং এটি পুরো অঞ্চলে নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণ পুনরায় শুরু করার সঙ্গে সোমবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, মিশরের প্রেসিডেন্ট এল সিসি এবং জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ একটি শীর্ষ সম্মেলনে যোগ দেন। সম্মেলন শেষে মঙ্গলবার ফরাসি নেতা গাজার কাছে মিশরের এল আরিশ বন্দরে যাবেন অঞ্চলটির মানবিক দুর্দশা স্বচক্ষে দেখতে। ফরাসি প্রেসিডেন্ট তার আটচল্লিশ ঘন্টার এই সফরে মিশরে আসার ঠিক পরেই কায়রোর একটি সুকে ম্যাক্রো এবং এল সিসি একটি নৈশভোজে অংশ নেন। এদিকে শীর্ষ সম্মেলনের আগে সোমবার সকালে দুই নেতা আরও একটি আনুষ্ঠানিক বৈঠক করেন। এ সময় গাজা যুদ্ধ অবসানে মিশর ও জর্ডানের গুরুত্বের ওপর জোর দিয়ে বৈঠক সম্পর্কে ফরাসি প্রেসিডেন্ট বলেন, গাজার পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা করা হবে। সূত্র মেহের ও আরব News.
Dealing with uh, different aircrafts, uh, different systems, uh, with pilots from different countries.